আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী শুকনো হাড্ডি ষাট গাভী। কাকা কত চাচ্ছেন?
পঁচাত্তর।
কত হলে বিক্রি হবে?
এ পঁয়ষট্টি ছেষট্টি হয় দেবে।
দাঁতে কয়টা?
ছয় কান।
আচ্ছা আচ্ছা, এই যে ছয় দাঁতের গরুটা দর্শক বন্ধুরা পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা। আপনারা একটু দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। ভাই দেখলাম বেশ দরদাম হলো, কেনা বেচা হলো না,
এই যে দাম বলছে কিন্তু দিতে পারলাম না তো ভাই।
কারণ কি?
ওই যে টাকা দিচ্ছে বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ, কেউ বলছে একটু বেশি, তাহলে কমে কি দেওয়া যায়?
আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি ভাই সাড়ে আটচল্লিশ সেই দিলাম।
শুনলেন এই যে গরুটা সাড়ে আটচল্লিশ শেষে চেয়ে দিছে।
ওটা দেখেন
দাঁতে কয়টা ভাই?
দাঁতে সকান ভাই।
ছয় দাঁত। কি জাতের গরু?
এই যে কুরাস, দেশি কুরাস,
দেশি কুড়া। সুস্থ আছে?
একদম।
আচ্ছা, সুস্থ আছে দেশাল কুড়ার জাতের গরু। আপনারা একটু দরদাম করে কিনবেন বন্ধুরা। এদিকে দেখতে পাচ্ছেন জোড়া গরু, গরুর জন্য কথাবার্তা দরদাম চলছে। বেশ খোটায় খোটায় দেখতেছে ভাইয়েরা। কোথা থেকে আসছেন? পালার জন্য কিনবেন? আচ্ছা আচ্ছা, হয়েছে একটা,
না না হয়নি।
এইটা হবে তাই তো? তো কত শেষ চাচ্ছেন?
অষ্টান্ন অষ্টান্ন।
অষ্টান্ন চাচ্ছেন, কেমন দিলেন?
খেতওয়ালার কাছে, হ্যাঁ খেতওয়ালার কাছে ব্যাপারে দাম
পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ দাম দিয়েছে দর্শক। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন অষ্টান্ন চাচ্ছিল,
কিনেও দাম বলবো, একটা টাকাও দাম বলবো না। যদি ওই লোক দালালি খেতে দাম বলতো, কোনো না না কথার কথা মানে ওই লোক যদি দালালি খেতে দাম বলতো, যদি বলতাম ওই লোক দাম বলে পঞ্চাশ, তাহলে কি আপনি মেনে নিতেন?
কথাবার্তা চলছে।
জোবান বেঁচে খাতে আসেনি ভাই, ব্যবসা করে খাই। আজকের ব্যবসা দাম এসব গরুগুলো দুই হাজারে কিনেছি, দুই হাজার। কত সালের কথা তাহলে দুই হাজার টাকা কিনে পঁচিশশো ছাব্বিশশো বেঁচেছি, সেই আমলের ব্যবসা দাম।
ভাই এটা এখন কত হলে বিক্রি করবেন সেটা বলেন তো?
এটা যদি তিপ্পান্ন হয় ব্যস্ত,
তিপ্পান্ন। আর ওই ওইটা?
এটা যদি বিয়াল্লিশ হয় ব্যস্ত।
আচ্ছা, ওইটা বিয়াল্লিশ হলে বিক্রি করবে। দর্শক বন্ধুরা, এই যে সাদাটা আর এটা তিপ্পান্ন, দুইটা গরু আপনারা দেখলেন বন্ধুরা। যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। কাকা ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনলেন, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। এই যে গরুটা কত হলে বিক্রি নিয়ত আছে?
এই আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। আর শুনতে পেলেন বন্ধুরা, আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বিক্রি নিয়ে আছে। একটু দেখে শুনে আপনারা কিনবেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সামনে একটা পাকড়া দর্শক বন্ধুরা,
তিন মাস আছে, গৃহস্থ কইস তিন মাস। শোনা আমি এখন দেখো ভালো করে দেখো,
ভালো করে দেখে শুনে কিনতে হবে নাকি? কত চাচ্ছেন, কত হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি অষ্টান্ন হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, অষ্টান্ন হলে বিক্রি করবে। এখানে দরদাম চলছে।
কত চাইছি?
ভাইজান কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে। কয়টা হলো গরু?
গরু দুটা কিনছি, আরো দুটা কিনবো।
চারটা কিনবেন আপনি একাই?
চারটা, আমি একাই।
আপনাদের সাথে তো আরো লোক আছে।
আর আছে, ওরা কেউ তিনটা কিনবে, চারটা কিনবে, পাঁচটা কিনবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে। কেউ তিনটা চারটা পাঁচটা কিনবে। নওগাঁ থেকে এসে দর্শক গরু ক্রয় করে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা। সামনে বেশ কিছু গরু দেখতে পাচ্ছেন। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আপনি তো এখন ভাইরাল।
আপনাদের দোয়াই আছি ভালোই।
ওটা বেশি ঠকো, একটা কথা বললাম, বেশি ঠকো।
শোনা, এই গরুটার অরিজিনাল দাম হয়ে গেছে।
কথাবার্তা চলছে দর্শক,
না না না, এই একটা গরু দুকন দাঁতে দেখেন, দুকন দাঁতে গরুটার, দুকন দাঁত।
দাঁত দেখতেছে। কতগুলো আছে ভাই গরু আজকে?
হ্যাঁ, আমার কাছে তিনটে।
তিনটা আছে, তিনটা। তো একটু কত হলে বিক্রি করবে সেই তথ্যটা দিব। ভাইজান প্রথমটা কত চাচ্ছেন?
বলেন। এটা চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কত হলে বিক্রি হবে?
ও ছাপ্পান্ন হলে বেশি তো।
ছাপ্পান্ন। এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি অষ্টান্ন।
অষ্টান্ন। দর্শক এইটা অষ্টান্ন দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আটচল্লিশ হলে।
কত হলে হবে? আটচল্লিশ। আর এই যে এটা কত
এটা আপনার চাচ্ছি চুয়ান্ন,
বিক্রি? ঠিক আছে ভাই।
ছেচল্লিশ হলে বিক্রি হয়ে যাবে।
দর্শক বন্ধুরা আপনারা দেখলেন তিনটা গরু দরদাম জানলেন চৌগাছার হাট থেকে। ভাই এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
পঞ্চান্ন পঞ্চান্ন
জি জি পঞ্চান্ন। কত হলে নিয়ত আছে?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি করে দিবে। একটু দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিনবেন বন্ধুরা। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুর বেশ আমদানি হয়েছে, গরুর কিনা বেচাও চলছে। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে।
কাকা এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি। শুনলেন, এই যে গরুটা দর্শক বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা?
সমান
মানে আট দাঁত। কত হলে বিক্রি হবে?
ওই ছাপ্পান্ন সাতান্ন।
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন সাতান্ন হলে বিক্রি হবে। তা আট দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। আজকের বাজার কেমন দেখছেন?
দেখছি মোটামুটি ভালো, খারাপ।
মোটামুটি ভালো, তাই তো? বাজার মোটামুটি ভালো, একটু দেখে শুনে আপনারা কিনবেন, দরদাম করে কিনবেন। কতগুলো আছে গরু আপনার?
তিনটে নিলাম, দুটো কাছে এগিয়ে একটা
ঠিক আছে ঠিক আছে, তিনটা নেট ছিল, দুইটা বিক্রি হয়ে গেছে। এই যে সামনে একটা গরু, লাল গরু দর্শক বন্ধুরা, একদম ফ্রেশ গরু। ক্রয় করার সময় একটু দেখে বুঝে কিনবেন। ঘাস খাওয়ানো হচ্ছে। কত চাচ্ছেন?
সাতাত্তর।
সাতাত্তর। দাঁতে কয়টা?
দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের এই যে গরুটা বন্ধুরা সাতাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এদিকে আবার দেখা দেখিও করছে, যদি দেখাই। কত হলে বিক্রি নিয়ত আছে?
ও সত্তর ভেঙে নেই, সত্তর ভেঙে নেই।
সত্তর। আচ্ছা আচ্ছা, সত্তর ভেঙে নেই, শুনলেন, সত্তর ভেঙে নেই। এটা কি আপনার?
আমার
এটা কি জাতের গরু?
কুরাস
ক্রস। শুনলেন দর্শক, ক্রস জাতের গরু দেখতে পাচ্ছেন, ক্রস জাতের গরু। কত চাচ্ছেন ভাই?
বাষট্টি ভাই,
বাষট্টি হাজার টাকা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
চাওয়া দাম আছে।
কত হলে বিক্রি হবে?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে পঞ্চান্ন হলে বেশি দেবো।
জি জি, পঞ্চান্ন হলে বিক্রি হবে, পঞ্চান্ন।
বেচা কত?
বলেন।
পঞ্চাশ ভেঙে দাম।
দেখতে পাচ্ছেন বন্ধুরা গরুটা, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রচুর গরু উঠেছে, গরুর কিনা বেচা চলছে। কাকা এটা কত চাচ্ছেন?
বাহাত্তর।
দাঁতে কয়টা?
চারটে।
চারটা। দাঁতে চারটা। দর্শক বাহাত্তর হাজার টাকা চাচ্ছে এই যে গরুটার দাম, এটা চাওয়া দাম।
হ্যাঁ
কত হলে বিক্রি হবে
বলো, তুমি বলো, বলি
বলেন, আমি ভিডিও করি, বলেন কত হলে বিক্রি করবেন?
আটষট্টি। আটষট্টি।
আটষট্টি। শুনলেন, এই যে গরুটা আটষট্টি হলে বিক্রি করবে। একটু দেখে বুঝে কিনবেন দর্শক বন্ধুরা। যশোর জেলার চৌগাছার হাট থেকে দেখালাম এত সময় ধরে, দরদাম জানালাম। তো সকলেই ভালো থাকবেন, ভিডিও শেষ করছি, ধন্যবাদ।